কি ব্যাপার, আজ ম্যাডামের মুডটা বেশ রোমান্টিক মনে হচ্ছে।
এই জানো, এক্ষুনি মুম্বাই থেকে একজন বড় প্রডিউসারের ফোন এসেছিল।
টলিউডে প্রেম, বিচ্ছেদ, কাদা ছোড়াছুড়ি নতুন কিছু নয়, কিন্তু কিছু গল্প থেকে যায় সবার থেকে আলাদা, আবেগময় ও নীরব। বলছি জিৎ ও স্বস্তিকা মুখোপাধ্যায়ের এক সময়ের প্রেমের না বলা গল্প।
নিজের ক্যারিয়ারের জন্য তুমি কোথায় নেমে গেছো?
2000-এর দশকে টানা 4 বছর ধরে একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছিলেন ঢালিউডের জনপ্রিয় জুটি জিৎ ও স্বস্তিকা। পর্দার সেই প্রেম ধীরে ধীরে বাস্তবে জায়গা করে নেয়। একসঙ্গে কাজ করতে করতেই গড়ে ওঠে গভীর প্রেমের সম্পর্ক।
তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম।
কিন্তু সব গল্পেরই যে সুখের হয় না। ব্যক্তিগত কিছু কারণে এই সম্পর্কের ইতি টানেন দুজনই। তবে বিচ্ছেদের পরও কোনো দিন কাদা ছোড়াছুড়ি হয়নি, হয়নি ক্যামেরার সামনে দোষারোপ। এটাই তাদের সম্পর্ককে করে তোলে আরও পরিণত, আরও শ্রদ্ধার যোগ্য। দীর্ঘদিন পর জিতের জন্মদিনে স্বস্তিকা নিজেই ভালোবাসার কথা স্বীকার করেন প্রকাশ্যে। বলেন, জিতের সঙ্গে বিচ্ছেদের পর সবচেয়ে বেশি কেঁদেছিল আমার বোন অজপা। ও এমনকি আমাকেই দোষারোপ করেছিল এই সম্পর্ক ভেঙে যাওয়ার জন্য। স্বস্তিকা আরও বলেন, আমার মা আর বোন সবসময় জিতের পক্ষে ছিল। ওরা চেয়েছিল আমি ওকে বিয়ে করি। আমার মেয়েও জিতের খুব কাছের ছিল।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না মমতা, আমি বাঁচতে পারবো না।
ছেড়ে দাও আমাকে, ছোবে না। আমি অন্য কারুর বউ হতে চলেছি।
এইভাবে এক ভিন্ন রকমের সম্পর্কের গল্প থেকে যায় টলিউডের ইতিহাসে। প্রেম ছিল, বিচ্ছেদ ছিল, কিন্তু ছিল না কোনো তিক্ততা, ছিল শ্রদ্ধা, ভালোবাসার স্মৃতি আর কিছু না বলা কথা।
মেরে দিলে আমার হবু স্বামীকে, মেরে দিলে, তাহলে আমি বেঁচে থেকে কি করব?
দর্শক, আপনিও যদি এই জুটির সিনেমা দেখে থাকেন তবে কমেন্ট করে জানান আপনার প্রিয় সিনেমার নাম।
আমার মরে যাওয়াটাই ভালো।
না।